নমস্কার বন্ধুরা, আজ আমরা এসেছি পশ্চিমবঙ্গের জনপ্রিয় পর্যটন কেন্দ্র Digha. তবে আজকের যাত্রা শুধুমাত্র সমুদ্রের ঢেউ উপভোগ করতে নয়, আমরা আজ আপনাকে নিয়ে যাব দীঘার নতুন জগন্নাথ মন্দিরে।
এই মন্দিরটি দীঘার পর্যটন সম্ভাবনাকে আরও বৃদ্ধি করবে, আন্তর্জাতিক পর্যায়ে দীঘাকে পরিচিতি এনে দেবে।
শুনেছি এই মন্দিরের সৌন্দর্য, আধ্যাত্মিকতা অভূতপূর্ব। তাই আমাদের সঙ্গে থাকুন, কারণ আমরা আজ এক অনন্য অভিজ্ঞতার সাক্ষী হতে চলেছি। এই মন্দিরের নামকরণ নিয়ে ওড়িশা সরকার ও পুরী জগন্নাথ মন্দিরের কর্তৃপক্ষের আপত্তি রয়েছে। তারা দাবি করেছেন যে জগন্নাথ ধাম নামটি শুধুমাত্র পুরীর জন্যই সংরক্ষিত হওয়া উচিত। আপনার কি মনে হয়? Digha এখন তার নতুন মন্দিরের জন্য বিখ্যাত, কিন্তু এর পিছনে ইতিহাসটা কি? চলুন ছোট করে জেনে নিই এর আসল ইতিহাসটা। এর পরিকল্পনা প্রথম ঘোষণা করা হয় দু হাজার আঠেরো সালে এবং নির্মাণ কাজ শুরু হয় দু হাজার বাইশ সালে। দীঘার জগন্নাথ মন্দির চারটি প্রধান অংশ নিয়ে গঠিত: বিমান, মূল দেবতার গর্ভগৃহ, জগমোহন, ভক্তদের সমবেত হওয়ার স্থান, নাট মন্দির যেখানে দেবতাদের নৃত্য অনুষ্ঠিত হয়, এবং ভোগ মণ্ডপ যেখানে প্রসাদ নিবেদন করা হয়। পুরীর মন্দিরের মতনই জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবতার পুজো করা হয়। তবে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য হল নবকলেবর অনুষ্ঠানের মাধ্যমে পুরীর মূর্তিগুলিকে বদল করা হয়, কিন্তু দীঘার মূর্তিগুলি স্থায়ীভাবে পাথরে খোদাই করা। প্রত্যেকদিন সকাল ছটার সময় এখানে আরতি হয়। দুপুর সাড়ে বারোটা পর্যন্ত ভক্তদের জন্য খোলা থাকে। তারপর ভোগ নিবেদনের জন্য মন্দির বন্ধ থাকে সাড়ে তিনটে পর্যন্ত। দুপুর সাড়ে তিনটের পরে রাত্রি নটা পর্যন্ত এই মন্দির আবার খোলা থাকে। মন্দিরের বাইরে জুতো রেখে আপনাকে মন্দিরের মধ্যে প্রবেশ করতে হবে। আপনারা যদি ছ নম্বর গেট দিয়ে প্রবেশ করেন তাহলে আপনাদের ক্ষেত্রে অনেক সুবিধে হবে, কারণ ছ নম্বর গেটের কাছেই আছে জুতো রাখার জায়গা এবং গাড়ি পার্কিং এর সুব্যবস্থা। পুজোর ডালার দোকানগুলো এখনো তৈরি হয়নি। দীঘার এই নতুন জগন্নাথ মন্দিরেও পুরীর জগন্নাথ মন্দিরের মতনই অশ্বদুয়ার এবং হস্তিদুয়ার আছে। ভেতরটা অত্যন্ত সুন্দর। আপনারা সকালবেলা একরকম অনুভূতি পাবেন এবং যখন আলোগুলো জ্বলে ওঠে তখন আরো সুন্দর দেখতে লাগে।
আর সেটা একদম অন্য রকমের অনুভূতি। টাইমিংটা বলছি, সকালবেলা নটা থেকে তারপরে সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে, আর তারপরে মন্দির বন্ধ হয়ে যায় ভোগ প্রসাদের জন্য। আবার যখন মন্দির খোলে তখন তার টাইমিংটা হলো সাড়ে তিনটে, বিকেল সাড়ে তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। তাই সব সময় আসলে যে মন্দির খোলা পাবেন তা না।
Digha জগন্নাথ মন্দির ভক্তি ও শিল্পকৌশলের এক অনন্য নিদর্শন।
মন্দিরের প্রবেশদ্বারের ঠিক সামনেই চৌত্রিশ ফুট উচ্চতা সম্পন্ন এই অরুণ স্তম্ভটি অবস্থিত। আঠেরোটি মুখ বিশিষ্ট একটি বিশাল স্তম্ভ।
এরকম স্তম্ভ রয়েছে, এখানেও একটা রয়েছে।
এটি ভক্তদের আধ্যাত্মিক আলো ও শক্তি প্রদান করে।
অসাধারণ কারুকার্য।
মন্দিরে চারটি বিশাল দরজা আছে, প্রতিটি ঐশ্বরিক শক্তির চার দিক নির্দেশ করে, যা ভক্তদের এক পবিত্র পরিসরে প্রবেশ করায়।
হ্যাঁ, লম্বা লম্বা ভিডিও করবে তবে ভালো। প্রভু নারায়ণের মূর্তি।
এই মন্দির স্থাপত্যের নিদর্শন নয়, এটি এক জীবন্ত কিংবদন্তি। এটি একটি জীবন্ত কিংবদন্তি যা ভক্তদের হৃদয়ে এক গভীর বিশ্বাস সৃষ্টি করে।
ওয়াও।
এই মন্দির সর্বধর্ম সমন্বয়ের আদর্শকে তুলে ধরে, যা বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে ঐক্য ও সম্প্রীতির বার্তা বহন করে। এটি কলিঙ্গ স্থাপত্য শৈলীতে তৈরি হয়েছে, যা বিশাল প্রাঙ্গণ, সুউচ্চ গম্বুজ এবং জটিল নকশার জন্য পরিচিত।
জগন্নাথ মন্দিরের প্রধান উৎসবই হলো রথযাত্রা উৎসব। তাই দীঘার এই মন্দিরের খুব কাছেই তৈরি হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। মন্দির থেকে বেরোবার গেটের সামনেই দেখছিলাম রথগুলো তৈরি হয়ে রয়েছে। আসুন দেখাই আপনাদেরকে রথগুলোকে। তিনটে রথ তৈরি করা হয়েছে এখানে।
চলো যাচ্ছি।
ওই যে রথগুলো খুব সুন্দর দেখতে। এই রথগুলো এখান থেকেই মাসির বাড়ি অবধি টানা হবে রথের সময়। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করে দিন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে শোনাবো দীঘার এই জাগ্রত শিব মন্দিরের কথা। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন, কমেন্ট সেকশনে জয় জগন্নাথ কমেন্ট করুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।